হ্যালো গাইস, অনেক ব্যস্ততার মধ্যে হঠাৎ করে আজকের আমরা সবাই একসঙ্গে বার হয়ে পড়লাম। বন্ধুকে নাচের ক্লাসে দিয়ে আসার পথে চলে গেলাম একটা রেস্টুরেন্টে। হাত দেখাতে হবে না, কি খাবে বলো?
তাও আগে চা খাবো, চা।
আজকে যা তুমি খাবে তোমার পয়সা দিতে হবে না, কি খাবে বলো?
Chicken lollipop, dry chilli chicken, chicken sixty five, আর চিকেন পকোড়া, চিলি পনির ড্রাই।
যা খাবে চিন্তা করে বলো, আজকে সাজি বিল দেবে।
এই
আমরা আমরা কি আমরা দেখো আমরা শুধু খেতে এসেছি।
আরে আমি পার্স আনিনি।
তো ফোন আছে তো, ফোন পে করবি।
না না না, ফোনে টাকা।
কি খাবে বলো তাহলে?
সাজি খাবে তাহলে একটা চাই খাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমাদের জন্য তাহলে ললিপপ বলে দিই দু প্লেট, ওরা দু দুজন চা। আমাদের পয়সা আমরা দিয়ে দেবো, তোমাদের পয়সা তোমরা দিয়ে দেবো।
তোমরা কি একা খেতে পারবে?
হ্যাঁ বাবা, আমরা দেখালে হবে না।
না না, চাই হচ্ছে।
শীত গ্রীষ্ম বর্ষা, চাই ভরসা।
শোন পয়সা না শোন পয়সা না থাকলে চাটাই সেরা হয়। তো আজকে আমরা প্লেন চা দিয়ে শুরু করলাম, জানি না কে বিল দেবে, খাওয়ার দরকার খেয়ে যাচ্ছি। প্রতীক, এটা কিন্তু সত্যি বাস্তব কথা, পয়সা না থাকলে চাটাই কিন্তু সব থেকে বেটার আইটেম, মানে চায়ের আগে কিছু নেই।
এই দেখো আমাদের চা চলে এসছে,
আমাদের খাবার চলে এসছে, আমরা অর্ডার দিয়েছিলাম এগ চাউ আর ড্রাই চিলি চিকেন। ওহ, খাবারটা টেস্টটা কিন্তু দারুণ ছিল। এই জন্যই মেয়েদেরকে নিয়ে কোথাও যেতে নেই। আমরা বলছিলাম, ওরা প্রথমে বলেছিল খাবো না খাবো না, এখন দেখো কাড়াকাড়ি করছে এই লোকের সামনে, এইভাবে কাড়াকাড়ি করে খাচ্ছে। দেখো ওরাই সার্ভ করছে, ওরাই খাচ্ছে, আর কোনোদিন কিন্তু ওদেরকে নিয়ে বেরোবো না। আমরা অর্ডার দিলাম, ওরা দুজনের মতন দুজন নিয়ে নিচ্ছে।
আমাদের কই গেল?
এ তাহলে আমরা কি করব? তোমরা যদি আমরা অর্ডার দিচ্ছি আর তোমরা নিয়ে নিচ্ছ।
না, এই দিয়েছে, এইটুকু দিয়েছে, এইটুকু দিয়েছে।
তোমরা দেখো।
থাক, দেখো এমনভাবে খাচ্ছে যেন জীবনে খেতে পায়নি। হ্যাঁ, আর এ আবার কায়দা মেরে সার্ভ করে দিচ্ছে। বলছি ওদের সঙ্গে কোনো সম্পর্কই রাখবো না, ওদের মতন ওরা খেয়ে যাক। ও বাবা, এ আবার রাহু ছোটোখাটো, কিরকম ছোটো লোক দেখ। অর্ডার দিলাম আম অর্ডার দিলাম আমরা, খাচ্ছে ওরা। এই কেঁচোটাও খেয়ে নিল। এই আজকের ব্লগটা এই অবধি ছিল, টাটা।